আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। বাংলাদেশের সকল সিনেমার পোস্টারের অষ্টম পর্বে আজকে আপনাদের দেখাবো উনিশশো চুরাশি এবং উনিশশো পঁচাশি সালে বাংলাদেশে মুক্তিপ্রাপ্ত সকল সিনেমার পোস্টার। উনিশশো চুরাশি সালে মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমাটি ছিল ফখরুল হাসান বৈরাগী পরিচালিত স্বামীর ঘর। এটাতে অভিনয় করেছেন আলমগীর এবং রোজিনা। এফ কবির চৌধুরী পরিচালিত পদ্মাবতী, এটাতে ছিলেন ওয়াসিম, অঞ্জু ঘোষ, জাভেদ এবং দিলারা। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত আরেকটি সিনেমা ভাগ্যলিপি, এটাতে অভিনয় করেছেন ওয়াসিম এবং রোজিনা। আব্দুস সামাদ খোকন পরিচালিত বংশধর, এটাতে ছিলেন ইলিয়াস কাঞ্চন এবং রোজিনা। শেখ নজরুল ইসলাম পরিচালিত পরিবর্তন, এটাতে অভিনয় করেছেন শাবানা, বুলবুল আহমেদ, রোজিনা এবং জাফর ইকবাল। আখতারুজ্জামান পরিচালিত প্রিন্সেস টিনা খান, এটাতে অভিনয় করেছেন টিনা খান, ওয়াসিম, সুচন্দা এবং প্রবীর মিত্র। গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত শাস্তি, এটাতে ছিলেন আব্দুর রাজ্জাক, সোহেল রানা, ববিতা এবং রোজিনা। শেখ নজরুল ইসলাম পরিচালিত নতুন পৃথিবী, এটাতে ছিলেন আব্দুর রাজ্জাক, শাবানা এবং আলমগীর। আল মাসুদ পরিচালিত সিনেমা সিআইডি, এটাতে ছিলেন সোহেল রানা, নূতন, জাফর ইকবাল, জুলিয়া এবং জসিম। সাইদুর রহমান মানিক পরিচালিত পরাণ পাখি, এটাতে ছিলেন রাজীব এবং সুচরিতা। আজহারুল ইসলাম খান পরিচালিত তালাক, এটাতে ছিলেন আব্দুর রাজ্জাক এবং ববিতা। এম এ মালিক পরিচালিত সিনেমা জোশ, এটাতে ছিলেন সোহেল রানা, রোজিনা, জাভেদ এবং জুলিয়া। নায়করাজ আব্দুর রাজ্জাক পরিচালিত অভিযান, এটাতে অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক, জসিম, ইলিয়াস কাঞ্চন, রোজিনা এবং অঞ্জনা। ইবনে মিজান পরিচালিত সিনেমা পুনর্মিলন, এটাতে ছিলেন ফারুক, রোজিনা, প্রবীর মিত্র এবং নূতন। কাজী হায়াত পরিচালিত বাংলাদেশের প্রথম ভৌতিক সিনেমা রাজবাড়ি, এটাতে অভিনয় করেছেন সোহেল রানা এবং অঞ্জনা। কাজী কামাল পরিচালিত সিনেমা মৎস্যকুমারী, এটাতে ছিলেন ফারুক এবং রোজিনা। টি আই চৌধুরী পরিচালিত বউ কথা কও, এটাতে অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক, ববিতা, অঞ্জনা, ইলিয়াস কাঞ্চন এবং জসিম। মাসুদ পারভেজ পরিচালিত সিনেমা শরীফ বদমাশ, এটাতে ছিলেন সোহেল রানা, ববিতা, জাভেদ, জুলিয়া এবং ওস্তাদ জাহাঙ্গীর আলম। নারায়ণ ঘোষ মিতা পরিচালিত মান অভিমান, এটাতে ছিলেন ফারুক, রোজিনা, প্রবীর মিত্র এবং আনোয়ার হোসেন। মেঘদূত তথা খায়রুল বাশার পরিচালিত সিনেমা উল্টো রথ, এটাতে ছিলেন খায়রুল বাশার নিজেই, সাথে ছিলেন রেহানা জলি। সফদর আলী ভুইয়া পরিচালিত রসের বাইদানি, এটাতে ছিলেন ওয়াসিম, রোজিনা, দুলারি এবং প্রবীর মিত্র। মমতাজ আলী পরিচালিত সিনেমা নসিব, এটাতে ছিলেন উজ্জ্বল, ইলিয়াস কাঞ্চন, শাবানা এবং রোজিনা। এম এ মালিক পরিচালিত হাসান তারেক, এটাতে ছিলেন আলমগীর, জসিম, আজিম, শাবানা এবং রোজিনা। এফ কবির চৌধুরী পরিচালিত জালিম, এটাতে ছিলেন শাবানা, ওয়াসিম, জাভেদ, অঞ্জু ঘোষ এবং জসিম। ইবনে মিজান পরিচালিত একটি সিনেমা চন্দন দ্বীপের রাজকন্যা, এটাতে ছিলেন ওয়াসিম, অঞ্জু ঘোষ এবং জাভেদ। অশোক ঘোষ পরিচালিত সিনেমা হিম্মত ওয়ালি, এটাতে ছিলেন শাবানা, অঞ্জনা, অলিভিয়া, মাহমুদ কলি, জসিম এবং জাভেদ। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত রাজিয়া সুলতানা, এটাতে অভিনয় করেছেন ওয়াসিম, রোজিনা এবং জাভেদ। আবুল খায়ের বুলবুল পরিচালিত বিদ্রোহী, এটাতে ছিলেন সোহেল রানা এবং রোজিনা। শামসুদ্দিন টগর পরিচালিত সম্রাট, এটাতে অভিনয় করেছেন সোহেল রানা, রোজিনা এবং দিলারা। ইকরাম বিজু পরিচালিত সুখ দুঃখের সাথী, এটাতে ছিলেন সোহেল রানা, ববিতা এবং কাজরি। বিলাল আহমেদ পরিচালিত নয়নের আলো, এটাতে অভিনয় করেছেন জাফর ইকবাল, সুবর্ণা মোস্তফা, কাজরি এবং প্রবীর মিত্র। মোহাম্মদ আজহার পরিচালিত ষড়যন্ত্র, এটাতে ছিলেন অঞ্জনা, ইলিয়াস কাঞ্চন এবং জুলিয়া। কাজল আরেফিন পরিচালিত সিনেমা সুরুজ মিয়া, এটাতে অভিনয় করেছেন তারেক আনাম খান, রোজিনা এবং সুবর্ণা মুস্তফা।
মতিউর রহমান পানু পরিচালিত সিনেমা নির্দোষ, এটাতে অভিনয় করেছেন ববিতা, আলমগীর এবং জুলিয়া। মোতালেব হোসেন পরিচালিত সালতানাত, এটাতে ছিলেন আলমগীর, শাবানা, জসিম এবং সুচরিতা। কামাল আহমেদ পরিচালিত সিনেমা গৃহলক্ষ্মী, এটাতে ছিলেন আব্দুর রাজ্জাক, শাবানা, সুচরিতা এবং জাফর ইকবাল। এস এম শফি পরিচালিত লাল মেম সাহেব, এটাতে ছিলেন অলিভিয়া, ওয়াসিম, ববিতা এবং দিলারা। আবুল খায়ের বুলবুল পরিচালিত শাহী কানুন, এটাতে অভিনয় করেছেন সোহেল রানা, রোজিনা, ইলিয়াস কাঞ্চন এবং জুলিয়া। আব্দুল লতিফ বাচ্চু পরিচালিত দীপকন্যা, এটাতে ছিলেন আলমগীর, রোজিনা, জসিম এবং জুলিয়া। কাজী হায়াত পরিচালিত সিনেমা মনা পাগলা, এটাতে অভিনয় করেছেন টেলি সামাদ, রাখি এবং এটিএম শামসুজ্জামান। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত মহল, এটাতে অভিনয় করেছেন আলমগীর, শাবানা, জসিম, সুচরিতা এবং রানী। আলমগীর কবির পরিচালিত মহানায়ক, এটাতে ছিলেন বুলবুল আহমেদ, সুমিতা চৌধুরী, কাজরি এবং জুলিয়া। আজিজুর রহমান পরিচালিত সিনেমা মায়ের আঁচল, এটাতে অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক, শাবানা, ফারুক এবং সুচরিতা। দারা শিকো পরিচালিত জিপসি সর্দার, এটাতে ছিলেন ওয়াসিম, রোজিনা, ইলিয়াস কাঞ্চন, দোয়েল এবং রানী। সুভাষ দত্ত পরিচালিত সকাল সন্ধ্যা, এটাতে ছিলেন আলমগীর, শাবানা, জসিম এবং জুলিয়া। নজমুল হুদা মিন্টু পরিচালিত ঘরে বাইরে, এটাতে ছিলেন ওয়াসিম, শাবানা, জাভেদ এবং সুচরিতা। রফিকুল বারী চৌধুরী পরিচালিত পেনশন, এটাতে ছিলেন সোহেল রানা, ববিতা এবং বুলবুল আহমেদ। ছটকু আহমেদ পরিচালিত সিনেমা রাজদণ্ড, এটাতে ছিলেন ওয়াসিম, অঞ্জু ঘোষ এবং রোজি সামাদ। এহতেশাম পরিচালিত শক্তি, এটাতে অভিনয় করেছেন পাকিস্তানের নাদিম এবং শাবানা। আকবর কবির পিন্টু পরিচালিত অগ্নি পরীক্ষা, এটাতে ছিলেন আলমগীর, ববিতা, জসিম এবং সুচরিতা। চাষী নজরুল ইসলাম পরিচালিত চন্দ্রনাথ, এটাতে ছিলেন আব্দুর রাজ্জাক, দোয়েল এবং সুচন্দা। আমজাদ হোসেন পরিচালিত সিনেমা সখিনার যুদ্ধ, এটাতে ছিলেন শাবানা, আলমগীর এবং আনোয়ারা। একই দিনে মুক্তি পায় আমজাদ হোসেনের আরেকটি সিনেমা ভাত দে, এটাতে ছিলেন শাবানা, আলমগীর এবং আনোয়ারা। এফ কবির চৌধুরী পরিচালিত নরম গরম, এটাতে ছিলেন ওয়াসিম, অঞ্জু ঘোষ, জাভেদ এবং রানী। এটাই হচ্ছে উনিশশো চুরাশি সালে মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। উনিশশো চুরাশিতে মুক্তিপ্রাপ্ত মোট সিনেমার সংখ্যা ছিল চুয়ান্নটি। উনিশশো পঁচাশিতে মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমাটি ছিল সাইফুল আজম কাশেম পরিচালিত দুনিয়াদারি, এটাতে ছিলেন ওয়াসিম, রোজিনা, আলমগীর এবং সুচরিতা। তারপর মুক্তি পায় মতিন রহমান পরিচালিত রাধাকৃষ্ণ, এটাতে ছিলেন ইলিয়াস কাঞ্চন এবং রোজিনা। মোহাম্মদ হান্নান পরিচালিত রায় বিনোদিনী, এটাতে ছিলেন অঞ্জু ঘোষ এবং সুব্রত। প্রমোদকার পরিচালিত হিসাব নিকাশ, এটাতে অভিনয় করেছেন আলমগীর, রোজিনা এবং দোয়েল। দিলীপ সোম পরিচালিত সোনা বউ, এটাতে ছিলেন আব্দুর রাজ্জাক, ববিতা এবং নূতন। আজিজুর রহমান পরিচালিত সিনেমা ফুলেশ্বরী, এটাতে অভিনয় করেছেন ফারুক, সুচরিতা, অঞ্জনা, উজ্জ্বল এবং কাজরি। মহসিন পরিচালিত দুই নয়ন, এটাতে অভিনয় করেছেন আলমগীর, রোজিনা এবং জাফর ইকবাল। রহিম নেওয়াজ পরিচালিত অসাধারণ, এটাতে অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক এবং ববিতা। নূর হোসেন বলাই পরিচালিত ইন্সপেক্টর, এটাতে ছিলেন ওয়াসিম এবং রোজিনা। শিল্পী চক্রবর্তী পরিচালিত মীমাংসা, এটাতে অভিনয় করেছেন বুলবুল আহমেদ, সুচন্দা এবং কাজরি। ইবনে মিজান পরিচালিত রাজকুমারী, এটাতে ছিলেন ওয়াসিম, অঞ্জু ঘোষ, জাভেদ এবং নূতন। শামসুল হক সিরাজি পরিচালিত নেমক হারাম, এটাতে ছিলেন শাবানা, সোহেল রানা, বুলবুল আহমেদ এবং অঞ্জনা। এজি মিন্টু পরিচালিত সিনেমা অন্যায়, এটাতে ছিলেন আলমগীর, শাবানা, জসিম এবং সুচরিতা। সিবি জামান পরিচালিত সিনেমা শুভরাত্রি, এই সিনেমাটি সম্পর্কে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি, তবে এটাতে বুলবুল আহমেদ অভিনয় করেছেন বলে জানা যায়। আব্দুস সাত্তার পরিচালিত সিনেমা ফয়সালা, এটাতে ছিলেন ওয়াসিম, দোয়েল এবং আব্দুস সাত্তার। মালেক আফসারি পরিচালিত গীত, এটাতে অভিনয় করেছেন আলমগীর, সুচরিতা এবং জনি। শওকত জামিল পরিচালিত দরদি শত্রু, এটাতে অভিনয় করেছেন শাবানা, আলমগীর, অঞ্জনা এবং জসিম।
এম এ জব্বার পরিচালিত আন্দাজ, এটাতে ছিলেন ওয়াসিম এবং অঞ্জু ঘোষ। মতিউর রহমান পানু পরিচালিত সাথী, এটাতে নায়ক নায়িকা হিসেবে ছিলেন আলমগীর এবং ববিতা। মনির হোসেন পরিচালিত প্রেমিক, এটাতে ছিলেন ববিতা, জাফর ইকবাল, নূতন, অঞ্জন এবং জুলিয়া। জিয়াউদ্দিন মাসুদ পরিচালিত মানিক রতন, এটাতে অভিনয় করেছেন ওয়াসিম, অঞ্জু ঘোষ, প্রবীর মিত্র এবং শ্যামলী। দিলীপ বিশ্বাস পরিচালিত অস্বীকার, এটা ছিল উনিশশো পঁচাশির সবচেয়ে ব্যবসা সফল সিনেমা, এতে অভিনয় করেছেন শাবানা, সোহেল রানা, সুচরিতা এবং আলমগীর। দেওয়ান নজরুল পরিচালিত কোরবানি, এটাতে ছিলেন ওয়াসিম, অঞ্জু ঘোষ, জসিম এবং জাবেদ। নারায়ণ ঘোষ মিতা পরিচালিত সাহেব, এটাতে ছিলেন ফারুক এবং রোজিনা। এফ কবির চৌধুরী পরিচালিত মর্জিনা, এটাতে ছিলেন অঞ্জু ঘোষ এবং জাবেদ। আজিজুর রহমান বুলি পরিচালিত নেপালি মেয়ে, এটাতে অভিনয় করেছেন ববিতা, মাহমুদ কলি, জসিম এবং অঞ্জনা। আজিজুর রহমান পরিচালিত সিনেমা সোনাই বন্ধু, এটাতে অভিনয় করেছেন ওয়াসিম এবং অঞ্জু ঘোষ। জিল্লুর রহমান পরিচালিত মিস ললিতা, এটাতে ছিলেন ওয়াসিম এবং রোজিনা। কামরুজ্জামান পরিচালিত সিনেমা রশিয়া বন্ধু, এটাতে অভিনয় করেছেন ওয়াসিম, রোজিনা, প্রবীর মিত্র এবং দিলারা। মজিদ বঙ্গবাসী পরিচালিত সিনেমা রাজকপাল, এটাতে অভিনয় করেছেন ওয়াসিম এবং রোজিনা। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত ওয়ারিশ, এটাতে ছিলেন ওয়াসিম, রোজিনা, জাবেদ এবং দিলারা। গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত তারকাবহুল সিনেমা চোর, এটাতে ছিলেন আব্দুর রাজ্জাক, সোহেল রানা, ববিতা, জাফর ইকবাল এবং রানী। কাজী হায়াত পরিচালিত সিনেমা পাগলি, এটাতে অভিনয় করেছেন ফারজানা ববি, চিত্রনায়ক মান্না, এটা ছিল মান্না সাহেবের প্রথম সিনেমা, এবং আব্দুস সাত্তার। কাজী হায়াত পরিচালিত আরেকটি সিনেমা বেরহম, এটাতে ছিলেন ওয়াসিম, অঞ্জু ঘোষ এবং রোজি সামাদ। কামাল আহমেদ পরিচালিত আওয়ারা, এটাতে অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক, শাবানা এবং সুচরিতা। কামাল আহমেদ পরিচালিত আরেকটি সিনেমা মা ও ছেলে, এটাতে অভিনয় করেছেন শাবানা, আলমগীর, বুলবুল আহমেদ এবং রেহানা। নায়করাজ আব্দুর রাজ্জাক পরিচালিত সৎ ভাই, এটাতে ছিলেন নায়করাজ আব্দুর রাজ্জাক নিজেই, সাথে ছিলেন নূতন, আলিরাজ এবং দোয়েল। ইবনে মিজান পরিচালিত সতী নাগকন্যা, এটাতে ছিলেন ওয়াসিম, অঞ্জু ঘোষ এবং নূতন। দারাশিকো পরিচালিত সিনেমা প্রেম কাহিনী, এটাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন এবং দোয়েল। মালেক আফসারি পরিচালিত সোনার সংসার, এটাতে ছিলেন জনি এবং অঞ্জু ঘোষ। হাসমত পরিচালিত সিনেমা ন্যায় বিচার, এটাতে অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক, শাবানা এবং আলমগীর। আজিজুর রহমান পরিচালিত রঙিন রূপবান, এটাতে ছিলেন রোজিনা, আব্দুস সাত্তার এবং নিশাত। শামসুদ্দিন টগর পরিচালিত নকল শাহজাদা, এটাতে অভিনয় করেছেন সোহেল রানা, অঞ্জু ঘোষ এবং দিলারা। আলমগীর কুমকুম পরিচালিত কাবিন, এটাতে অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক, শাবানা এবং নূতন। ইবনে মিজান পরিচালিত পাতাল বিজয়, এটাতে অভিনয় করেছেন অঞ্জু ঘোষ, সুব্রত, নূতন এবং আব্দুস সাত্তার। স্বপন সাহা পরিচালিত অহিংসা, এটাতে ছিলেন মাহমুদ কলি, অঞ্জু ঘোষ, ইলিয়াস কাঞ্চন এবং রানী। আব্দুস সামাদ খোকন পরিচালিত সিনেমা ঝিনুকমালা, এটাতে ছিলেন ফারুক, নিপা মোনালিসা এবং সুচন্দা। তমিজউদ্দিন রিজভী পরিচালিত জিদ্দি, এটাতে অভিনয় করেছেন সোহেল রানা, ববিতা, মাহমুদ কলি এবং অঞ্জনা। দেলোয়ারজান ঝন্টু পরিচালিত মুজাহিদ, এটাতে ছিলেন জসিম, রোজিনা, ইলিয়াস কাঞ্চন এবং সুচরিতা। মোহাম্মদ শাহজাহান আকন্দ পরিচালিত পরিস্থান, এটাতে ছিলেন ফারুক, রোজিনা, ইলিয়াস কাঞ্চন এবং রানী। আব্দুল মতিন পরিচালিত সোনালী আকাশ, এটাতে অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক এবং কবরী। শওকত জামিল পরিচালিত ফুলন, এটাতে অভিনয় করেছেন অঞ্জু ঘোষ এবং সোহেল রানা। শহীদুল ইসলাম খোকন পরিচালিত রক্তের বন্দি, এটাতে অভিনয় করেছেন অঞ্জু ঘোষ, মাহমুদ কলি, দিলারা এবং জাবেদ।
হাফিজউদ্দিন পরিচালিত সিনেমা আওলাদ, এটাতে অভিনয় করেছেন অঞ্জু ঘোষ এবং আলমগীর। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত নাদিরা, এটাতে ছিলেন রোজিনা, ওয়াসিম, জাভেদ এবং দিলারা। সাইদুর রহমান সাইদ পরিচালিত হাসনা হেনা, এটাতে অভিনয় করেছেন ববিতা, ওয়াসিম এবং সুচরিতা। আলমগীর কুমকুম পরিচালিত শমশের, এটাতে ছিলেন জসিম, ইলিয়াস কাঞ্চন, রোজিনা এবং সুচরিতা। শিবলি সাদিক পরিচালিত সিনেমা তিন কন্যা, এটাতে অভিনয় করেছেন সুচন্দা, ববিতা, চম্পা, সোহেল রানা, ইলিয়াস কাঞ্চন এবং প্রবীর মিত্র। হারুনুর রশিদ পরিচালিত রঙিন গুনাই বিবি, এটাতে ছিলেন অঞ্জনা, সুজন এবং প্রবীর মিত্র। শক্তি সামন্ত ও সৈয়দ হাসান ইমাম তথা ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনায় নির্মিত সিনেমা অবিচার, এটাতে অভিনয় করেছেন মিঠুন চক্রবর্তী, রোজিনা এবং নূতন। আবুল খায়ের বুলবুল পরিচালিত ফুলকুমারী, এটাতে ছিলেন রোজিনা, ইলিয়াস কাঞ্চন এবং সাইমা। বিলাল আহমেদ পরিচালিত আমানত, এটাতে অভিনয় করেছেন ওয়াসিম এবং রোজিনা। শহীদুল আমিন পরিচালিত রামের সুমতি, এটাতে ছিলেন ববিতা, প্রবীর মিত্র এবং সুচন্দা। শামসুদ্দিন টগর পরিচালিত রাজ ভিখারি, এটাতে অভিনয় করেছেন সোহেল রানা, অঞ্জু ঘোষ এবং দিলারা। শেখ নিয়ামত আলী পরিচালিত দহন, এটাতে অভিনয় করেছেন হুমায়ুন ফরিদি, ববিতা, আসাদুজ্জামান নূর সহ আরও অনেকে। রাসেল কবির পরিচালিত সিনেমা বধূবরণ, এটাতে ছিলেন ববিতা এবং বুলবুল আহমেদ। মোহাম্মদ জিয়াউদ্দিন আসলাম ও ইকবাল আক্তারের যৌথ পরিচালনায় নির্মিত মিস লঙ্কা, এটাতে অভিনয় করেছেন ববিতা, ফয়সাল, জাফর ইকবাল সহ আরও অনেকে। এটা হচ্ছে উনিশশো পঁচাশিতে মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। উনিশশো পঁচাশিতে বাংলাদেশে মুক্তিপ্রাপ্ত মোট সিনেমার সংখ্যা ছিল সাতষট্টিটি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।